ওম নমো ভগবতে শ্রী গুরবে নমঃ। আজ আমি আপনাদের গুরুদেবের অপূর্ব এক লীলা কাহিনী শোনাব, যেখানে গুরুদেব তার কিছু শিষ্য ভক্তদের পূর্ব জন্মের কথা বলে দিয়েছিলেন এবং পূর্বজন্মের বিবরণ দিয়েছিলেন। তাদের নাম হল প্রথম বিনোদ বিহারী বিশ্বাস, দ্বিতীয় অমিয় রঞ্জন বসু, তৃতীয় নারায়ণ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, চতুর্থ রাসমোহন দাস, পঞ্চম মলয় কুমার বন্দ্যোপাধ্যায়, ষষ্ঠ শ্রী নির্মল চন্দ্র সরকার, সপ্তম প্রতুল রঞ্জন দাশগুপ্ত। প্রথম বিনোদ বিহারী বিশ্বাস, পূর্বজন্ম ব্রাহ্মণ জাতি ছিল। পিতা কালীকিঙ্কর বেদজ্ঞ, কোটালীপাড়া গচারপাড়া বাড়ি ছিল। ছোটবেলা হইতেই ধর্মপরায়ণ, সন্ধ্যা বন্দনা নারায়ণ পূজায় রত ছিল। কিন্তু ভাগ্যচক্রে কোনো গুরুতর অপরাধের জন্য শূদ্রযোনি প্রাপ্ত হইয়াছে। পূর্বজন্ম ব্রহ্মচারী ছিল। আমার সঙ্গে বীরভূমে বসে সাধন নিয়াছিল, এবারে মুক্তি। দ্বিতীয় অমিয় রঞ্জন বসু, পূর্বজন্ম বণিক জাতি, আগরা ধন্বন্তরী ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করে। তিনটি ভাই, এই ভাই সবথেকে ছোট। পিতা এই পুত্রটিকে একটি সাধুর সঙ্গে দিয়াছিলেন। পরে সাধুটি ইহার সেবা শুশ্রূষায় দেহত্যাগ করেন। তখন তিনি আশীর্বাদ করিলেন, তোমাকে আমি কিছুই দিতে পারিলাম না, তুমি শূদ্রের ঘরে বাংলার রাজ্যে সৎ পিতামাতার ঘরে জন্মগ্রহণ করিয়া সদ্গুরুর কৃপালাভ করিয়া মুক্ত হইবে, শ্রীগুরুর অনন্যা ভক্তি হইবে। তৃতীয় নারায়ণ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, পূর্বজন্ম ব্রাহ্মণ জাতি ছিল। পিতা রামনারায়ণ তর্কভূষণ, চট্টগ্রামে জন্ম, কিন্তু অত্যন্ত রজ এবং তমগুণের আক্রান্ত ছিল। ঊনসত্তর বছর বয়সে দেহত্যাগ হয়। আমার সঙ্গে মহেশখালী দ্বীপে দেখা হয় এবং সাধন দেই। সেই হইতে বেশ বিষয় হইতে মন বৈরাগ্য ছিল। আমার নিকট সাধন নিয়া অনেক কান্নাকাটি করিয়া ভবিষ্যতের কথা জিজ্ঞাসা করায় আমি বলিয়াছিলাম, আগামী জন্মে আমাকে পাইবে। ঘোরতর সংসারী হইয়া জ্বালাতন ভোগ করিয়া এবারেই মুক্ত হইতে পারিবে। চতুর্থ রাসমোহন দাস, পূর্বজন্ম গোমাতা, হিমালয়ে জন্ম। হরিবাসরের দিন দেহত্যাগ করে এবং ওই দেহ ঘটনাচক্রে সম্পূর্ণই ভাগীরথী গঙ্গায় পড়ে। তার ফলে মনুষ্য জন্ম লাভ করে এবং সদ্বুদ্ধি অর্থাৎ ধর্মবুদ্ধি হইয়া এইবারেই মুক্তি হইবে। পঞ্চম মলয় কুমার বন্দ্যোপাধ্যায়, পূর্বজন্ম দার্জিলিং অঞ্চলে একটি সৎ ব্রাহ্মণের ঘরে জন্ম ছিল। পিতা সদাচারী ও সরল মানুষ ছিলেন। নাম ছিল ধনঞ্জয় ঠাকুর।
মলয় ছোটবেলা হইতে মাটি দিয়া কালী প্রতিমা প্রস্তুত করিয়া পুজো করিত, বিবাহ করে নাই। এইরূপভাবে পূজা করিতে করিতে একদিন রাতে মাকে জ্যোতির্ময় মূর্তিতে দর্শন করিয়া মস্তিষ্ক বিকৃত হইয়া যায়। পরে মামা করিতে করিতে দেহত্যাগ করে। ছাব্বিশ বছরে দেহত্যাগ করে। কোনো গুরু ছিল না। মায়ের কৃপায় এবার আমার সঙ্গে দেখা হইল। ষষ্ঠ শ্রী নির্মল চন্দ্র সরকার। পূর্বজন্ম নৈমিষারণ্য ক্ষেত্রে একটি অশ্বত্থ বৃক্ষে স্বামী এবং স্ত্রী একত্রে বাস করিত। উক্ত বৃক্ষতলে একটি মহাপুরুষের কুটির ছিল। ওই পাখি দুটির রবে সাধু খুব আনন্দ পেতেন। দৈবচক্রে একদিন পূর্ণিমার দিন প্রাতকালে সাধু স্নান করিয়া আসিয়া কুটির পরিক্রমা করিতেছেন। এমন সময় হঠাৎ উক্ত পাখিদ্বয় একত্রে সাধুর কাছে বৃক্ষ হইতে পড়িয়া যায়। সাধুটি দর্শন মাত্র হাতে ধরিয়া আসন্নকাল মনে করিয়া তারক ব্রহ্ম নাম কর্ণে দিয়া বলিলেন, তোমাদের দুই দেহ এক দেহ হোক,
মানব জন্ম নিয়া।
সদ্গুরুর সঙ্গ নিয়া পরে মুক্ত হইবে। সপ্তম প্রতুল দাশগুপ্ত। পূর্বজন্ম তন্তুবায়, পিতা হারানচন্দ্র, দেশ আসাম আমিনগাঁও। এবারে প্রথম সম্পর্ক স্থাপন হইল। আমার সাথে তিন মাস বাস করেছিল, আবার এবারে দেখা হইল, এবারেই মুক্ত হইতে পারিবে। ওম শ্রী গুরুজয়। আপনারা শুনলেন শ্রী শ্রী গুরুদেবের লীলা কাহিনী, যেখানে গুরুদেব তার সাতজন শিষ্যকে তাদের পূর্বজন্মের কথা মনে করিয়ে দিয়েছিলেন। এছাড়াও অনেক শিষ্য ভক্তকে তার পূর্বজন্মের কথা মনে করিয়ে দিয়েছিলেন গুরুদেব। ওম শ্রী গুরুজয়।